লড়াইটা বিএনপির জন্য ইজ্জতের লড়াই কারণ আওয়ামী লীগ সরকার পতনের পর ডক্টর ইউনুস সরকারের কাছে বৈধ একটা দাবি নিয়ে ইশরাক সমর্থকরা যখন রাজপথে আজকে অবস্থান নিচ্ছেন আমি যখন এই নিউজটি করছি তখন আমরা দেখেছি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে ইশরাক সমর্থকদের মুভমেন্ট ঢাকা শহরের প্রাণ কেন্দ্রের বেশ কিছু জায়গা তারা দখলে রেখেছেন অপরদিকে আমরা দেখছি ইসির সামনেও এই আন্দোলনের দৃষ্টিভঙ্গিটা ঘুরিয়ে দিতে এনসিপির নেতাকর্মীরা ইসি ভবনে ঢুকার চেষ্টা করছেন কারণ জনগণের কনসেন্ট্রেশন ইসরাক থেকে সরে গিয়ে আমার এনসিপির এই ইসি পুনর্গঠন এবং স্থানীয় সরকার নির্বাচন ইস্যুতে তাদের আন্দোলনের দিকে চলে যায় বাট জনগণের ফোকাস কিন্তু মেয়র ইশরাকের দিকেই রয়ে গেছে কেউ কেউ বলছেন যে ইশরাকদের এই আন্দোলনটার গতিটা ভিন্ন খাতে প্রবাহিত করার জন্যই এনসিপি আজকে মাঠে নেমেছে পরিকল্পিতভাবে কারণ এটা তাদেরও ইজ্জতের ইস্যু একদিকে এনসিপির নেতা টুটুল বলছেন যে ইশরাক ভাই খাওয়া খাওয়ির জন্য আমরা আপনাকে মেওর পদে দেখতে চাই না আমরা জানি আপনি মেওর হলে কি হবে চাঁদাবাজ আপনার দলের যারা তারা মহড়া দিচ্ছে অপরদিকে এনসিপির নেতারা কি দুধের দোয়া তুলসী পাতা তারা কি খাচ্ছে না কি খাচ্ছে না কেউ কেউ বলছেন যে ভাই এক গুসা আর এক গুস বলছে সিত্রিয়া আসো। এই মুহূর্তে যে দৃশ্যপট আমরা তৈরি হতে দেখেছি ইশরাক অলরেডি আপনার ওয়েবসাইটে নিজেকে মেয়র হিসেবে ঘোষণা দিয়ে দিয়েছে সরকার অনর ইস্রাককে সম্ভবত মেয়র পদে দেখতে চায় না এনসিপি এবং তাদের যে কিংস পার্টি সরকারের সাথে কানেক্টেড উপদেষ্টা আসিফ এবং তার বন্ধু আর এই নিয়ে বিএনপির ইগো এবং ইজ্জতের ইস্যু দাঁড়াইছে যে ভাই এইবার যদি মাঠ পর্যায়ে বিএনপি তাদের শক্তি দেখাইতে না পারে তাহলে বিষয়টা কোন দিকে মোড় নিবে কিন্তু আমি যতটুকু বুঝতে পারছি কারোর জন্য পজিটিভ মোড় নিবে না দেখেন ফাইনালি যদি ইশরাককে মেয়র ঘোষণা দিতেই হয় তাহলে এই যে কর্মকাণ্ড যা করছেন সরকারের জন্য যে মেসেজটা ক্রিয়েট হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে ডক্টর ইউনুস সাহেব তিনি কি বিষয়গুলো দেখছেন নাকি দেখছেন না বা উপদেষ্টাদের বিভিন্ন বৈঠক যে হচ্ছে তিনি কি এগুলো সম্পর্কে কনসার্ন নাকি কনসার্ন না যদি কনসার্ন হয়ে থাকেন তাহলে কেন পানি ঘোলাইয়া তারপরে স্ট্রাককে এই সমর্থন দিবেন আর যদি নাই দেন তাহলেই বা কেন এত রঙের আয়োজন আসলে দিন শেষে কোথায় যাচ্ছে প্রধান উপদেষ্টার বাসভবনের আশেপাশে সভা সমাবেশ নিষিদ্ধ করা হলেও আমরা দেখছি আজকে এই মুহূর্তে বিএনপির মার্চটা ওইদিকে যাচ্ছে যদিও যমুনাকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক নিরাপত্তা জোরদার করেছেন 144 ধারা জারি করা আছে বিএনপি নেতা আজকে নগর ভবনেও উত্তাল পরিস্থিতি তৈরি করেছেন অপরদিকে এনসিপির সামনেও চলছে ব্যাপক বিক্ষোভ তারাও নির্বাচন কমিশনের গেটের মধ্যে দিয়ে প্রবেশ করার চেষ্টা করছেন পুলিশের সাথে ধস্তাধস্তির দৃশ্য পর আমরা দেখতে পাচ্ছি কেউ কেউ বলছেন যে নিজের কপালে এক ধরনের অলিখিত শনি ডেকে আনছেন সরকার বা ইউনুসের এই সরকার কারণ ইশরাকের এই দাবি যেটা আদালত কর্তৃক প্রমাণিত হয়েছে নির্বাচন কমিশন কর্তৃক গ্যাজারেট হয়ে গেছে সেই রায়কে মোর ঘুরানোর জন্য এনসিপির নেতারা বা সরকারের উপদেষ্টারা পরিকল্পিতভাবে এখানে ম্যানোপালেট করছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলছিলেন যে সরকার গায়ের জুড়ে আসলে ঈশ্বরকে মেয়র পদে দেখতে চাচ্ছে না কারণ এখানে লুটপাটের খেলা চলছে আসলে আমরা কি দেখছি সারা শহরে আজকে খালি আন্দোলন আন্দোলন সাধারণ মানুষ বিপর্যস্ত তবে আমি নিজে বরাবরই বলছি যে মেয়র ইসরাকের এই ইস্যুটা সরকারের জন্য অনেক পেইং একটা ইস্যু হয়ে যেতে পারে তবে বর্তমান পরিস্থিতিতে বলা যাচ্ছে না সরকার কি ঈশ্বরকে মেয়র হিসাবে ঘোষণা দেবে যে আইন আদালত দেখাচ্ছে নাকি দেবে না আর না দিলে বিএনপি যে কঠোর কর্মসূচি ঘোষণা করছে সেইটা কোন দিকে যাবে সময় বলে দেবে সবাইকে ধৈর্য ধারণার আহ্বান জানাচ্ছি আলাইকুম